আসসালামু আলাইকুম। হাজারি জামদানির আরেকটি নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম। ডিপ মেরুন কালার এবং গোল্ডেন কম্বিনেশন ড্রেসটি দেখতেই পাচ্ছেন। ড্রেসের প্যানেলটি দেখানো হচ্ছে সুতার কাজ করা। এটা হচ্ছে ড্রেসের বডি অংশ এবং নেক পোর্শনটা দেখিয়ে দেওয়া হচ্ছে। সম্পূর্ণ ড্রেসের লং পাবেন 47, বডি ফ্রি এবং স্লিভের অংশ আলাদা দেওয়া আছে। এই হচ্ছে ড্রেসটির ফ্রন্ট পার্ট। এখন দেখানো হচ্ছে স্লিভের অংশ। সুতার কাজটা যদি একটু বুঝিয়ে দিতে হয় তাহলে দেখেন একদম পিটানো সুতার কাজ দেখানো হচ্ছে। ফিনিশিংটা কত ভালো এবং পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 2.5 গজ পায়জামার কাপড় এবং ওড়নাটা কিন্তু সম্পূর্ণ 5 হাত, দারুণ সুন্দর একটি ওড়না। সম্পূর্ণ ওড়নাতে এভাবে সুতার কাজ করে দেয়া আছে, বর্ডার করে দেয়া আছে। দেখতেই পাচ্ছেন সুতার কাজগুলো দেখানো হচ্ছে। সুন্দর এই ড্রেসটি নিতে চাইলে আমাদেরকে অবশ্যই ইনবক্স করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে হাজারি জামদানি এই থ্রি পিসগুলো। নিতে চাইলে আমাদেরকে অবশ্যই ইনবক্স করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজের লিঙ্কটি ইউটিউবে দেওয়া আছে, অবশ্যই সেখানে ইনবক্স করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।